তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে দেখবে না, বলবে যে আমার বাবা মা আমার জন্য কোনো কিছু করেই নাই। সম্পদ রেখে যাবেন না, সম্পদ তৈরি করে যাবেন। আপনার সন্তানকে সম্পদ হিসেবে তৈরি করবেন, তাহলেই আপনার কিন্তু সম্পদ। আপনার জায়গা সম্পত্তি নাই, এটা নিয়ে হাউতাশ করবেন না। বলবেন আমার সন্তানরা আমি ভালো মানুষ করতেছি, এটাই আমার সম্পদ। বুঝতে পারছি? তিন বেলা খাইলেই যথেষ্ট, যদি আপনার পরিবারে ভালো মানসিকতা নিয়ে বাঁচতে পারেন। আপনার সন্তানে আপনারে যদি ডিস্টার্ব না করে, মারধর না করে, আছে না এমন বাবা মাকে মারধর করে বাইরে বের করে দেয়, বাবা মা থেকেও দেখবেন আলাদা, বা মানে সন্তানরা থাকে পাকা করে আর মায়েরা থাকে একটা ইয়ার মধ্যে কোনো রকম জুপজার বানায় দিয়ে এখানে থাকো তোমরা, মায়েদের কোনো ভ্যালু নাই। এমন সন্তান যেন আমরা না গঠন করি, ঠিক আছে? এমন সন্তান যেন আমরা তৈরি না করি। আমরা সন্তানের ছোটবেলা থেকে বলতে হবে যে বাবা তুমি আমার সম্পদ, আমার আর কোনো কিছু না। আপনার ইসলামী শিক্ষা হোক আর আমাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা হোক, সব কিছু শিক্ষাই আমাদের সন্তানদের প্রয়োজন, প্রয়োজন না? আর সবসময় দোয়া করে বলবেন যে আল্লাহ তুমি আমার সন্তানকে সুসন্তান হিসেবে কবুল করো, আমার সন্তানকে আমার সুসন্তান হিসেবে কবুল করো, ঠিক আছে? সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর ওই দোয়াটা করবেন, তাহলে দেখবেন আপনার সংসারেও অভাব থাকবে না, আল্লাহই দেবে। আল্লাহর উপরে ভরসা রাখবেন আর সেইভাবে কাজ করে যাবেন। পরিশ্রম, পরিশ্রমে কিন্তু সাফল্যের চাবি কাঠি। আপনি পরিশ্রম যত করবেন আল্লাহর কাছে আল্লাহ আপনার সেই প্রতিদানটাই দিবে। আপনি ঘরে বসে থাকবেন আল্লাহ আমার খাওয়ান দিব, আল্লাহ তো আর চাঁদ হয়ে গিয়ে তো আপনার খাওয়ান দিবে না। হ্যাঁ, খাবার গ্রহণের জন্য আপনার যোগান করতে হবে, আপনাকে বের হতে হবে। না হলে ইসলামে বলা হইতো না যে তোমরা ফজরের নামাজ পড়ে বের হয়ে যাও খাদ্যের অন্বেষণে। হ্যাঁ, এরকমই তো একটা ইয়ে আছে। তো এটা কি বলছে যে শুধু পুরুষরা বের হয়ে যাও, নারীরা, নারী পুরুষ কিন্তু বলে নাই, ঠিক আছে? তো মানুষ হিসেবে আমরা সবারই দরকার, যার যার অবস্থান থেকে যার যার খাদ্যের অন্বেষণ করা। তারপরে বলা আছে যে শিক্ষা অর্জনের জন্য তোমরা চীন দেশে যাও। এটা কি এখানে নারী পুরুষ কিন্তু বলে নাই, ঠিক আছে? তো আমরা নারী পুরুষ উভয় কিন্তু শিক্ষা অর্জন ফরজ, ঠিক না? ফরজ না শিক্ষা অর্জন? শিক্ষা না অর্জন করলে তো আপনার মেধা কি বাড়বো নি? হ্যাঁ, যত পড়বেন ততই আপনার বাড়বো, জ্ঞানের পরিধি বাড়বে। তাহলে আমরা অনেক কাজ করতে পারবো, আমাদের নতুন নতুন পরিকল্পনা করতে পারবো কি করা যায়। শূন্য মেধায় তো কিছুই আসবে না। হ্যাঁ, কয় না গোবরের মাথা গাদা, এগুলো বলে না, গাদা তো বুদ্ধি কম থাকে সেজন্য তাই বলে গাদা, ঠিক না? তা আমরা যেন সেই রকম না হই। আপনারা বলতে পারেন যে আমি শিক্ষিত না, এখন আমি কি করবো? আপনারাও আপনাদের মধ্যে সম্ভাবনা আছে পড়ার, সেইভাবে পড়বেন। আর কিভাবে পড়বেন ওনারা তো শিখিয়ে দিব আপনাদেরকে। এতদিন শিখেন নাই, এখন তো শিখতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা আমিও দোয়া করি আপনাদের সন্তানরা যেন ভালো মানুষ হয়ে ওঠে।
হ্যাঁ, আপনারা অর্থনৈতিকভাবে সব দিকে যেন আপনারা স্বাবলম্বী হন, এই আশা প্রত্যাশা প্রত্যাশা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর এখানে আমি চেয়ারম্যান মহোদয়কেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আছেন, আমিও আছি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার সহযোগিতা কামনা করছি। আমাদের যারা এখানে আসবে তাদেরকে সহযোগিতা করবেন আপনি। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের সম্মানীয় আপা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শামসুন্নাহার আপাকে। তার মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলো বার্তা বা মেসেজ পেয়েছি, পেয়েছি না যে আমরা কিভাবে চলবো, কিভাবে আমাদের ছেলে মেয়েদেরকে লালন পালন করব, সবকিছু পেয়েছি না। আপা কিন্তু অনেকগুলো কথা বলেছে। আমরা সবকিছুই কিন্তু বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি না, কিছু কিছু তো আমরা নিয়ে যেতে পারি, তাই না? এখান থেকে কিছু না পারলেও কিছু তো নিয়ে যেতে পারি, যেমন ওয়ান জিরো নাইন এটা কিন্তু নিতে পারি, পারি না? ট্রিপল নাইন এটা কিন্তু আমরা নিতে পারি। তার মানে এর মাধ্যমে আমরা অনেক কিছু সমস্যার সমাধান করতে পারি। আপা কিন্তু বলেছে বয়স কিন্তু কোনো ব্যাপার না, সেটা হতে পারে নারী, হতে পারে পুরুষের। দেখেন আমাদের এই দেশে আমরা সবচেয়ে প্রধান কাকে ধরি? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আমরা কি তার বয়স সম্পর্কে জানি? তিনার বয়স কিন্তু প্রায় সাতাত্তর বছর আপা, হ্যাঁ উনআশি হয়ে গেছে। তার মানে কি বাহাত্তর বছর বয়সে অনেকে বলে কি বাহাত্তর হয়ে যায়, কিন্তু উনআশি মানে কত বছর বয়স, তারপরেও কিন্তু তিনি সেই বলি যে কঠিন সিদ্ধান্ত নেওয়া বলি বা যে সুচারু মতামত নিয়ে বলি বা সবকিছু সফলভাবে আজকে দেশ পরিচালনা করছেন। অর্থাৎ বয়সটা কোনো ব্যাপার না, যদি আমার মনের অদম্য স্পৃহা থাকে তাহলে আমরা অনেক কিছুই করতে পারি। এবং আমরা এখানে যারা সবাই আছি, আমরা আপার কাছে আমরা কিন্তু একটা জিনিস স্বীকার করতে পারি যে আমরা করবো ইনশাল্লাহ। কি আমরা পারবো না? আমরা তো সবাই পারবো নাকি? আমরা করে দেখাবো ইনশাল্লাহ। আমাদের মাঝখানে যদিও আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আমাদের মাঝখানে ইতিমধ্যে আসছে আমাদের এই যে উদ্বোধনী যে অনুষ্ঠানটা উদ্দীপনের মাধ্যমে হচ্ছে, কানাইঘাট উপজেলার যে আমাদের উদ্দীপনের যে হেড অফিস উদ্দীপনের অর্থাৎ কানাইঘাটের এখানকার যিনি ব্রাঞ্চ ম্যানেজার মানে শাখা ব্যবস্থাপক, উনি আছেন আমাদের দাদা রিপন পাল আছেন, ওখানকার অ্যাকাউন্টস জাহাঙ্গীর আলম ভাই, তাদেরকে সম্মান জানিয়ে আছে ইউপি মেম্বারগণ এবং মেম্বারনিগণ, তাদেরকে মানে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আসলে আপা অনেকগুলো কথা বলেছে, যে কথাগুলো শুধু আপনাদের জন্য না আমাদের সবার জন্যই কিন্তু শিক্ষা।
দুইটা জিনিস কিন্তু আমাদের কখনোই কমে না, সেটা হচ্ছে যদি কাউকে আমরা ভালো কিছু শিক্ষা দেই আর কাউকে যদি শিখাই আস্তে আস্তে বাড়ে, কাউকে যদি সম্মান করি সম্মান বাড়ে, কাউকে শিখালে শিক্ষা কিন্তু বেড়ে যায়। ঠিক আছে? তো আমরা সবাই চেষ্টা করব আপার এই কথাগুলো আমাদের সবাই শিক্ষা হিসেবে নিয়ে নিতে। আর আমি এখন অনুরোধ করব এই অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আবু তায়েব শামীম ভাইকে, সব যেহেতু তিনি সভাপতি, তিনি কিছু বলবেন, সভা শেষ করবেন এবং সর্বোপরি আমাদের এই উদ্বোধনী ঘোষণাটা দিবেন আপা এবং চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের কর্তৃক কানাইঘাট মহিলা বিষয়ক অধিদপ্তর এবং এনজিও সংস্থা উদ্দীপনের উদ্যোগে আয়োজিত বিগত বছর যারা বিজিত চাল পেয়েছেন উপকার উপভোগী মা বোনদের আজকে কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মহিলা বিষয়ক কর্মকর্তা মহোদয়, উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সদস্য এবং সদস্যবৃন্দ এবং উদ্দীপনের কর্মকর্তাবৃন্দ, প্রশিক্ষণ যিনি দিচ্ছেন প্রশিক্ষক এবং আমার মা বোনদের, আসসালামু আলাইকুম। আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা মহোদয় আপনাদেরকে বিস্তারিতভাবে বলেছেন কিভাবে আপনারা স্বাবলম্বী হবেন, কিভাবে অর্থনৈতিকভাবে উন্নয়ন করবেন। আমি আপনাদেরকে আমরা গাঁও ভাষায় বলি, কি বলে আমাদের ওনারা
না না বলেন, ঠিক আছে।
ভিডিও
আমাদের আমরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে, যখন নবী হওয়ার আল্লাহর কাছ থেকে ঘোষণার আগে কিন্তু আমাদের নবীর প্রথম স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা, নাম শুনতে হ্যাঁ, তাই কিতা আসলা হতে কিতা কাম কিতা করতা না, খাদিজা রাদিয়াল্লাহু আনহু ব্যবসায়ী আসলা, ব্যবসা বিশাল ধনী মানুষ, ব্যবসা আরবের মধ্যে বিশিষ্ট একজন ব্যবসায়ী আসলা বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
দেখো, ভিডিও করো, আমার পরে দিও মোবাইলটা, ভিডিও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স আছে চল্লিশ বছর আর নবীর বয়স আছে পঁচিশ বছর। এই তখন বিবাহ বন্ধনে প্রথম বিবাহ হচ্ছেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সম্পর্ক কি হইল? সম্পর্ক হইল বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিয়োগ দিছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার পরিচালনার দায়িত্ব দিছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ব্যবসায়ী এটা অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে ব্যবসা পরিচালনার দায়িত্ব পালন করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা কান কাছ থেকে প্রস্তাব দিচ্ছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার।